अस्सलाम वालेकुम प्यारे हुज़ूर,
আসসালামু আলাইকুম প্রিয় হুজুর।
वालेकुम सलाम।
ওয়ালাইকুম আসসালাম। জি, তুমি কি বলতে চাও?
मेरा नाम ज़ुफ़ैशा मरियम है और मेरा ये सवाल है कि एक हदीस में आता है कि अल्लाह ने फ़रमाया है कि अगर मैं हज़रत मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम को ना पैदा करता तो फिर मैं इस दुनिया को ना पैदा करता।
আমার প্রশ্ন হলো, একটি হাদিসে এসেছে আল্লাহ বলেছেন, যদি আমি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করতাম তাহলে আমি এই পৃথিবীকে সৃষ্টি করতাম না।
क्या मतलब है और ये क्यों फरमाया है?
এই হাদিসের অর্থ কি? এই কথা তিনি কেন বলেছেন?
जज़ाकल्लाह।
জাযাকাল্লাহ।
इसका मतलब ये है कि अल्लाह ताला को हज़रत
এর অর্থ হলো আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব ভালোবাসেন আর তাকে অনেক পছন্দ করেন, আর আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ এবং কামেল মানুষ বানিয়েছেন।
और ताला ने आपको कामिल इंसान बनाया।
আল্লাহ বলেছেন, পৃথিবীতে কোনো মানুষ নেই শুধুমাত্র মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া।
कोई दुनिया में इंसान नहीं, सिवाय रसूल इंसान के लिहाज से भी आपको कामिल
আর মানুষের দৃষ্টিকোণ থেকেও তাকে পরিপূর্ণ বানিয়েছেন, আর শরীয়তের দৃষ্টিকোণ থেকেও তাকে কামেল বা পরিপূর্ণ বানিয়েছেন।
लिहाज से भी आपको कामिल बनाया।
আর বিশ্বের হেদায়েতের জন্য, বিশ্ববাসীকে সৎপথ দেখানোর জন্য তাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
भी हिदायत और अल्लाह ताला अपनी कुदरत का बनाना चाहता था
অতএব আল্লাহ তাআলা তার কুদরতের দৃশ্য বিশ্ববাসীকে দেখাতে চাচ্ছিলেন যে এটি হচ্ছে আমার কুদরত, যাকে আমি পরিপূর্ণ বানিয়েছি।
मैं बना दूँ। पैदाइश अल्लाह ताला का कोई मकसद जो है बनाने का नहीं होता।
আর মানব সৃষ্টির যে মূল উদ্দেশ্য বা কোনো সৃষ্টির উদ্দেশ্য কখনোই মূল্যহীন হয় না, অনর্থক নয়।
बनाना
কোনো কিছু যখন আল্লাহ তাআলা সৃষ্টি করেন তা অনর্থক সৃষ্টি করেন না।
अल्लाह ताला ने मखलूक बनाई और फिर इंसान को बनाया और सारी मखलूक को उसका ताबे कर दिया।
আল্লাহ তাআলা যখন তার সৃষ্টি জগৎকে সৃষ্টি করেছেন, এরপর মানুষ বানিয়েছেন এবং পুরো সৃষ্টি জগৎকে মানুষের অধীন করে দিয়েছেন।
इसका मतलब यह है कि अल्लाह ताला से इतना प्यार
এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসতেন যে আল্লাহ তাআলা তার ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন যে আমি এই পৃথিবী এজন্যই সৃষ্টি করেছি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানুষকে আমি পৃথিবীতে সৃষ্টি করি এবং বিশ্ববাসী তাকে দেখবে, তার শরীয়তের উপর আমল করবে এবং তার পদাঙ্ক অনুসরণ করবে, তার সুন্নত মেনে চলবে।
का इजहार किया नहीं ये बनाई है इंसान अमल करे, चले करे और ऐसा कामिल और
আর এমন পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ মানুষ তিনি, যার পদাঙ্ক অনুসরণ করে তোমরা আল্লাহ তাআলার ভালোবাসা লাভ করতে পারবে।
चल के फिर हासिल करे। अगर ये नहीं तुम्हारा दुनिया में आना
যদি এমনটি না করো তাহলে তোমাদের এই পৃথিবীতে আসা অনর্থক এবং উদ্দেশ্যহীন, তাহলে এই পৃথিবী সৃষ্টির কোনো উদ্দেশ্যই থাকে না।
इस दुनिया का मकसद रहता। अल्लाह ताला ने फरमाया, अल्लाह ताला ने इंसान को
তাই আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন যে আল্লাহ তাআলা মানুষকে,
जिन्नों इंस को इबादत
জিন এবং ইনসানকে শুধুমাত্র তার ইবাদতের উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
को इबादत जिन्नों
মানুষকে তার ইবাদতের জন্য, জিনকে তার ইবাদতের উদ্দেশ্যে সৃষ্টি করেছেন এবং এর উন্নত মান মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠা করেছেন আর তিনি আমাদেরকে বলেছেন।
मयार जो है सल्लल्लाहु अलैहि वसल्लम और आपने हमें बताया। ये मकसद है दुनिया की पैदाइश का, इसको हमेशा सामने रखो।
অতএব পৃথিবীর সৃষ্টির যে উদ্দেশ্য, এটিকে সর্বদা দৃষ্টিপটে রাখো।
सल्लल्लाहु अलैहि वसल्लम
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করো, তার শরীয়তের উপর আমল করো।
देखो मैंने कैसा इंसान बना
এরপর দেখো যে আমি কেমন পরিপূর্ণ মানুষ বানিয়েছি, তোমাদের সামনে আদর্শ হিসেবে উপস্থাপন করেছি।
कामयाब है, नहीं तो
তাহলে তোমাদের জীবন সফল, নতুবা তোমাদের জীবন নিরর্থক।
दुनिया को
আর আল্লাহ বলছেন, আমি এই পৃথিবী সৃষ্টিই করতাম না যদি এই উদ্দেশ্য আমার না হতো যে মানুষ নিজের উন্নত মান অর্জন করবে, তার সৃষ্টির মূল লক্ষ্য অর্জন করবে।
आला मयार हासिल करे।
ঠিক আছে, বুঝতে পেরেছো?
समझ आई कुछ? आई कुछ नहीं आई, जितनी आ गई उतनी काफ़ी है।
কিছু বুঝতে পেরেছো কি? যতটুকু বুঝতে পেরেছো ততটুকুই যথেষ্ট।
ठीक है।
জি হুজুর, আমি বুঝতে পেরেছি। জাযাকাল্লাহ।